নমস্কার বন্ধুরা, MALLICK'S KITCHEN সবাইকে অনেক অনেক স্বাগত। তো বন্ধুরা, আজকে আমি একটি রেসিপি আপনাদের সাথে শেয়ার করব, লাউর তরকারি। দেখুন বন্ধুরা, এই লাউটা আমি গাছ থেকে ছিঁড়ে নিয়ে এসেছি। দুপুরবেলা নিয়ে এসে আমি তোলা আপনাদের দেখাতে পারিনি, আমাদেরই গাছের লাউ। এই লাউ দিয়ে আমি আজকে তরকারি রান্না করব। তা লাউটা আমি কেটে নেব, আমি ভালো করে ধুয়ে নেব, কেটে নেব। এবার আমি লাউটা খুব কচি, দিয়ে দেবো সর্ষের তেল। মাছগুলো ভেজে নেব। তেলটা ভালো করে গরম করে নিয়েছি, মাছগুলো ভেজে নেব। মাছটা একটু উল্টে পাল্টে নেব। মাছগুলো ভেজে নিয়েছি, নামিয়ে নেব। বাকি মাছগুলো আমি একইভাবে ভেজে নেব। ফোড়নে দিয়ে দেবো আর একটু সর্ষের তেল, জিরে, রাঁধুনি, স্বাদ মতো লবণ, পরিমাণ মতো হলুদ গুঁড়ো দিয়ে দেবো জল, কেটে রাখা কাঁচা লঙ্কা।
দিয়ে দেবো একটু চিনি, দিয়ে দেবো ভেজে রাখা মাছগুলো। বন্ধুরা, এই গরমে তৃপ্তিকর একটা রেসিপি, অবশ্যই একবার বাড়িতে একবার হলেও বানিয়ে খেয়ে দেখবেন। আশা করি সবার খুবই ভালো লাগবে। গরমে লাউ খুবই ভালো লাগে খেতে। তো বন্ধুরা, তৈরি হয়ে গেছে দুর্দান্ত স্বাদের লাউর তরকারি, ফলি মাছ দিয়ে লাউর তরকারি। তো আমি এখন নামিয়ে নেব। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো বিদায়, দেখা হবে আগামীকাল নতুন কোনো রেসিপি নিয়ে।